এবার তো এগুলো খেয়ে খেয়ে পচে যাব, শীতকাল চলে গেলে আর তো এগুলো পাওয়া যাবে না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। এই যে কালকে রাত্রে বাসন মাজা হয়নি, কিছুটা মেজেছিলাম আর বাদ বাকি পড়েছিল। তো এখন সকালবেলা রান্নার আগে এগুলো মেজে তারপরে রান্না বসাবো। এদিকে জব হয়ে গেছে, প্রভুজি একটু বেরিয়েছে, ও অফিসে যাবে। আমি ততক্ষণ রান্না বান্না করে আর ভগবানকে সেবা দিয়ে রেখে দেবো, এসে তারপর প্রসাদ পেয়ে আর অফিসে চলে যাবে। তো আমি একটু দেরি করেই বসাচ্ছি, যেহেতু আসতে দেরি আছে, আমারও রান্না বান্না করতে দেরি আছে। তো হাঁড়িটা ধুয়ে আর এই জলটা বসিয়ে দিলাম, চাল ধুয়ে এখন তুলে দিয়েছি। আর একটু ডাল বসিয়ে দিয়েছিলাম, মুগের ডাল ভেজে। তো হাঁড়ির অন্নটা ফুটছে, এদিকে আমি সবজি বানিয়ে নিয়েছি, সজনে ডাঁটা আর আলু দিয়ে পোস্ত বাটা সর্ষে দিয়ে এরম একটা মাখা মাখা মতো তরকারি করব। তাই যা ডাঁটা ছিল সেগুলোই বানিয়ে নিলাম। আর অন্নটা হয়ে গেছে, সেটাকে নামিয়ে রেখেছি। অল্প পরিমাণের মতো ডাঁটা হয়েছে, যাই হোক তার মধ্যে একটা বড় থেকে আলু দিয়েছি, সেই দিয়ে করবো। আর একটু উচ্ছে ভেজে নিচ্ছি। তো একটু কালো জিরে ফোড়ন দিয়ে আলুগুলো ডাঁটাগুলো সব একসাথে দিয়ে ভাজা দেবো, ভাজা করতে দিলাম। একটু উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। আর একটু মাঝে মাঝে একটু মশলা করে নিচ্ছি, সর্ষে পোস্ত, একটু আদা আর কাঁচা লঙ্কা সব একসাথে বেটে নিয়েছি শিলেতে, সেটা এখন দিয়ে জল ঢেলে দিলাম, এটা ফুটুক। আর এদিকে আবার একটুখানি ভাজা বসিয়েছি, ফুলকপি আলু আর একটু শিম, শিম দিয়ে ওই ভাজাটা বেশ ভালো লাগে। মুগের ডালটা সাঁতলে নিলাম, একটু আদা হিং দিয়ে আর ধনে পাতা কড়াইশুঁটি এই দিয়ে করেছিলাম। ব্যাস সব কটা রান্নাবান্না দেখো হয়েই গেছে। তো এখন ভগবানকে সেবা দিয়ে দেবো। আমি একটু শসা আর লেবু দিয়ে দিয়েছিলাম, লবণ দিয়ে। তো প্রভুজিও আসবে, আমরা দুজনে আবার একটু বেরোবো। তো যাই হোক, প্রভুজি আসার পর ওকে দিয়ে প্রসাদ দেওয়ার পর আমি আবার প্রসাদ পেতে বসে পড়েছি। তারপরে আমি প্রভুজির সাথে বেরিয়ে পড়েছি। তার সাথে একটু বড়ি ভেজেও ভগবানকে দিয়েছিলাম। এই আলু ভাজাটা আছে, তার মধ্যে গুঁড়ো করে আর ভাতের সাথে খাওয়ার জন্য। আসার পথে দুধ নিয়ে এসেছি, প্রভুজিই কিনে দিয়েছে। তো যাই হোক, দুধগুলো এখন ধুয়ে ফ্রিজে তুলে দিয়েছি। তারপর বাদবাকি কাজকর্মগুলো সেরে নেবো। সকালবেলা তাড়াহুড়ো করে এই কাজকর্ম যতক্ষণ পারি করে যাই, তারপরে বাদবাকিটা এসে করি। তো রাতেরবেলা আবার একটু কড়াইশুঁটির পরোটা করবো ভাবলাম, তাই ধনে পাতা, একটু আদা, কাঁচা লঙ্কা আর কড়াইশুঁটিগুলো দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। কড়াতে একটু তেল আর হিং দিয়ে পেস্টটা দিয়ে দিয়েছি। একটা গুঁড়ো মশলা আগের দিন যে কড়াইশুঁটির কচুরি করেছিলাম, তো তার মশলাটাই রেখে দিয়েছিলাম, সেটাই এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। জিরে, ধনে, মৌরি আর শুকনো লঙ্কা একেবারে গুঁড়িয়ে নিয়েছিলাম, তো সেটা এখন দিয়ে দিলাম। দিয়ে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছি। তো এখন কড়াইশুঁটি শীতকালে ওঠে, আর এখন এটা খেয়ে খেয়ে পচে যাবো, মানে যা ইচ্ছা তাই করবো, খেতে ইচ্ছা করে, খুব ভালো লাগে কড়াইশুঁটির কচুরি বা পরোটা। সেই পরোটাই পুর ভরে এখন বানিয়ে নিলাম, ভগবানকে সেবা দেবো। পরোটা করতেই একটু অসুবিধা হয়, কেননা পুরটা একটু বেশি করে দিতে হয়। তো আস্তে আস্তে করে বেলে আর ভগবানকে ভেজে দিয়েছিলাম মিষ্টি দিয়ে, সস দিয়ে। তো আজকে আর তরকারি করে নিই, সস দিয়ে খেতে ভালো লাগে। একটাতে কম পড়েছিল, তো সেটাই শুধু পরোটা করেছি, আর বাদ বাকি সব কটায়
কড়াইশুঁটির পুর ভরে আর করেছিলাম। আর খুব টেস্টিও হয়েছিল, খেতে খুব ভালো লাগছিলো। সকলে মিলে প্রসাদ পাচ্ছিলাম। আর এটা হচ্ছে একাদশীর আগের দিন ভিডিও। সকলে ভালো থেকো।